দর্শক, যারা ইতালি যেতে ইচ্ছুক তাদের জন্য বড় সুখবর নিয়ে আসলাম আজকে। তো আপনারা সঠিক এই তথ্যগুলো যদি আপনারা জানতে চান, অবশ্যই প্রবাসীর আওয়াজে আপনারা থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই থাকবে। কমেন্টসের মাধ্যমে অবশ্যই আপনারা যদি নতুন কিছু তথ্য আপনারা অনেক কিছু জানতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। দর্শক, ইতালি যেতে ইচ্ছুক বাংলাদেশিদের জন্য বড় সুখবর দিয়েছে ইতালি সরকার। দেশটিতে শ্রমিক চাহিদা পূরণের জন্য ইতিমধ্যে নিয়োগের কোঠা প্রকাশ করছে ইতালি। ইতালির মন্ত্রিসভা এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের জন্য এক লাখ পঁয়ষট্টি হাজার জনশ্রমিক নেবে ইতালি সরকার। ঘোষণা অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে এই কোটা ছিল এক লাখ একান্ন হাজার। বিবৃতিতে আরও জানানো হয়েছে, পূর্ববর্তী কাজের ক্ষেত্র বর্ধিত করে ইলেকট্রিশিয়ান এবং প্লাম্বারদের সঙ্গে পারিবারিক সহায়তা, ডোমেস্টিক এবং সামাজিক স্বাস্থ্যসেবা কর্মী, ডাক্তার, নার্স জন্য একটি নির্দিষ্ট কোটা পুনরায় চালু করা হয়েছে। এছাড়া যাত্রীবাহী বাসের ড্রাইভার এবং মাছ ধরার জন্য জেলে যোগাযোগ শ্রমিক যোগাযোগ করা হয়েছে। এতে আরও বলা হয়, মৌসুমি কাজের জন্য কৃষি এবং পর্যটন খাতের কোটাগুলো মূলত ভারত, বাংলাদেশ সহ তেত্রিশটি দেশের শ্রমিকদের জন্য সংরক্ষিত আছে। এসব দেশগুলো নিয়মিত অভিবাসন এবং অনিয়মিত অভিবাসনের সুবিধার্থে ইতালির সঙ্গে চুক্তি স্বাক্ষর করে। উল্লেখ, দুই হাজার তেইশ সালের সাত জুলাই দুই হাজার তেইশ পঁচিশ সালের জন্য মোট চার লাখ বাউন্ন হাজার শ্রমিকের কোটা অনুমোদন করে ইতালি সরকার। দর্শক, আপনারা যারা ইতালি যেতে ইচ্ছুক অবশ্যই আপনারা জেনে জেনে শুনে যাবেন বা আপনারা যোগাযোগ করবেন। আপনাদের নিজস্ব লোক ওইখানে যারা আছে তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা ইতালি যাওয়ার চেষ্টা করবেন। সরকারিভাবে আপনাদেরকে বিভিন্ন আইটেমের লোক নেওয়ার চিন্তা ভাবনা করছে সরকার। এটা প্রচলিত আছে, তবে এবার উন্মুক্ত করে দেওয়া হয়েছে। যদি আপনারা নতুন কিছু জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি বলার চেষ্টা করব।